আয়ারল্যান্ডকে গুঁড়িয়ে দিয়ে ইতিহাস সৃষ্টি করল বাংলাদেশ। 3 ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথমটিতে দারুণ এক জয় তুলে নিয়েছে বাংলাদেশের মেয়েরা। বুধবার মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে আয়ারল্যান্ডের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 50 ওভারে 4 উইকেট হারিয়ে 252 রান তুলে বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে 28.5 ওভারে 98 রানেই গুটিয়ে যায় আইরিশ মেয়েরা। ফলে 154 রানের বড় ব্যবধানে জয় পায় বাংলাদেশ। আর এই জয়ে বিরল এক রেকর্ড গড়ল বাংলাদেশের মেয়েরা। কিন্তু কিসের রেকর্ড, কোন রেকর্ড গড়ে ইতিহাসের পাতায় নাম লিখিয়েছে টাইগ্রেসরা, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। 253 রানের জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই হোঁচট খায় আয়ারল্যান্ড। স্কোরবোর্ডে 10 রান জমা হতেই অধিনায়ক গ্যাভি লুইসকে হারায় সফরকারীরা। মারুফার বলে এলবিডব্লিউ হয়ে সাজঘরে ফেরেন আইরিশ অধিনায়ক। পরের বলেই ফেরেন এমি হান্টার। নিগার সুলতানার হাতে ক্যাচ দিয়ে গোল্ডেন ডাক মেরে প্যাভিলিয়নে ফেরেন হান্টার। এরপর তৃতীয় উইকেটে জুটিতে কিছুটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা চালায় আয়ারল্যান্ড। এই জুটি থেকে আসে মাত্র 38 রান। আর্লা প্রেন্ডারগাস্ট আউট হন 19 রান করে। নাহিদা আক্তারের বলে রাবেয়া খানের হাতে ক্যাচ দিয়ে ফেরেন তিনি। স্কোরবোর্ডে আরও 11 রান যোগ হতেই সাজঘরের পথ ধরেন সারাহ ফোর্বস। 51 বল খেলে 25 রান করে রান আউটে কাটা পড়েন এই ওপেনার। স্কোরবোর্ডে আরও 2 রান যোগ হতেই সাজঘরে ফেরেন লি পল। 5 বল খেলে আরও রান না করেই রান আউটে কাটা পড়েন তিনি। লরা দিলানি তার ইনিংস লম্বা করতে পারেননি। 38 বলে 22 রান করে নাহিদার শিকার হন তিনি। এরপর বাকি ব্যাটারদেরকেই দাঁড়াতে পারেননি। আইরিশদের মোট 4 জন ব্যাটার সাজঘরে ফিরেছেন 0 রানে। শেষ পর্যন্ত আয়ারল্যান্ডের মেয়েরা 100 রানও করতে পারেনি। 28.5 ওভারে মাত্র 98 রানেই গুটিয়ে যায় তাদের ইনিংস। 154 রানের বড় জয়ে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে 1-0-তে এগিয়ে গেল বাংলাদেশ। এদিন সুলতানা খাতুন ও নাহিদা আক্তার 3টি করে উইকেট শিকার করেন। মারুফা নিয়েছেন 2 উইকেট। এর আগে বুধবার সকালে মিরপুরে টসে জিতে আগে ব্যাট করতে নেমে ভালো শুরু এনে দেন দুই ওপেনার ফারজানা হক ও মুর্শিদা খাতুন। ওপেনিং জুটিতে তারা দুজনে মিলে স্কোর বোর্ডে যোগ করেন 59 রান। 61 বলে 38 রান করে মুর্শিদা আউট হলে ভাঙে তাদের জুটি। তবে অন্য প্রান্তে হাফ সেঞ্চুরি তুলে নেন ফারজানা। 4 বাউন্ডারিতে 110 বলে 61 রান করে সাজঘরে ফেরেন এই ব্যাটার। এদিকে ফারজানা হকের পর দ্বিতীয় বাংলাদেশি নারী ক্রিকেটার হিসেবে সেঞ্চুরির দ্বার প্রান্তে ছিলেন শারমিন সুপ্তা। 3 অঙ্কের ম্যাজিক ফিগার স্পর্শ করতে পারলেই বাংলাদেশের হয়ে দ্রুততম সেঞ্চুরির মালিক হতে পারতেন তিনি। তবে শেষ পর্যন্ত 96 রান করে ফ্রেয়া সার্জেন্টের বলে আর্লেন কেলির হাতে ক্যাচ দিয়ে ফেরেন শারমিন। শেষ দিকে 13 রানে অপরাজিত থাকেন স্বর্ণা আক্তার। আরেক প্রান্তে সোবহানা মুস্তারি অপরাজিত ছিলেন 5 রানে। আয়ারল্যান্ডের হয়ে 2টি উইকেট শিকার করেছেন শ্রেয়া সার্জেন্ট। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।